আসসালামু আলাইকুম everyone, welcome to my channel the job soldiers. তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো অধ্যায়টার নাম হচ্ছে সূচক ও logarithm. তো আজকের ক্লাসে মেনলি আমরা সূচক নিয়ে পড়াশোনা করব। তো সূচক পার্টটা শেষ হয়ে গেলে এরপর আমরা logarithm নিয়ে পড়াশোনা করব। তাহলে আজকে আমাদের সূচকের প্রথম ক্লাস, ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো আসতে থাকবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলেন আজকের ক্লাসটা আমাদের শুরু করা যাক। তো ক্লাসের শুরুতে আমাদের পরিচিতি পর্বটা একটু সেরে নেওয়া যাক। আমার নাম, আচ্ছা এখানে আমার পরিচয় দেওয়া লাগবে না, এখানে একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এই বীজগাণিতিক রাশিটার পরিচয়টা আমাদের একটু জেনে রাখতে হবে। তাহলে এখানে যে বীজগাণিতিক রাশিটা দেওয়া আছে যে a into x to the power n, আচ্ছা এটার পরিচিতি পর্ব একটু পরে আসে, আমরা একটা চিত্র আগে দেখে নিই। তো এখানে দেখেন যে দুইটা ছেলে আছে, একটা হচ্ছে ব্লু কালারের টি শার্ট পরা আর একটা পার্পেল কালারের টি শার্ট পরা। তো এখানে ব্লু কালারের টি শার্ট পরা যে ছেলেটা আছে সেই ছেলেটা মেইনলি একটা বক্স ক্যারি করতেছে। তাহলে এটাকে আমি মেইন ক্যারেক্টার আকারে রাখতে চাই। তো এই মেইন ক্যারেক্টারের যে নামটা আমি দিব সেটার নাম দিব ভিত্তি অথবা বেস। যেহেতু এই মেইন কাজটা করতেছে এটার নাম আমি দিলাম ভিত্তি বা বেস। তো এই ব্লু কালার টি শার্টের যে ছেলেটা আছে তার সাথে পার্পেল কালারের আরেকটা ছেলে আছে। তো এই ছেলেটা মনে করেন যে এটাকে তার সঙ্গী বা সাথী আকারে নিয়ে চলতেছে। তো এখানে আমরা সঙ্গী বা সাথীকে গণিতের ভাষায় আমরা সহগ আকারে লিখতে পারি। তাহলে এটা হচ্ছে সহগ। তারপর এই ব্লু কালারের যে ছেলেটা আছে সে যে এই বোঝাটা বহন করতেছে এই বোঝাটাকে আমি বলতে পারি যে পাওয়ার অথবা শক্তি। এটার নাম হচ্ছে পাওয়ার অথবা শক্তি। তাহলে আমি কি বললাম এখানে যে মেইন যে ক্যারেক্টার সেটার নাম হচ্ছে ভিত্তি। তো মেইন ক্যারেক্টারের সাথে সঙ্গী যেটা থাকবে সেটাকে আমরা বলবো সহগ, এবং মেইন ক্যারেক্টারের মাথায় যদি কোনো কিছু দেওয়া থাকে সেটাকে আমরা বলবো পাওয়ার। তাহলে এই পিকচারটাকে যদি আমি এই রাশির সাথে তুলনা করি তাহলে আমি দেখতে পারবো যে এই যে এটা আছে এটা আমাদের সাইড ক্যারেক্টার, এই যে ছেলেটা ছিল এটার মতো, আর এই যে এক্সটা আছে এক্সটা আছে মেইন ক্যারেক্টার। তাহলে এখানে যে মেইন ক্যারেক্টার যেটা থাকবে সেটাকে আমি বলবো ভিত্তি। তাহলে এখানে যে এক্সটা আছে এটা হচ্ছে ভিত্তি অথবা বেস। তারপরে এই বেজের সাথে যেটা থাকবে সেটাকে বলা হবে সহগ। তাহলে এখানে এই যে এটা আছে একে আমরা সহগ বলবো, এবং এই ভিত্তির মাথায় যেটা বোঝা আকারে থাকবে সেটাকে আমরা বলবো পাওয়ার অথবা সূচক। তাহলে এখানে যে এনটা আছে এনটাকে আমরা পাওয়ার অথবা সূচক আকারে বলবো। তাহলে এর চেয়ে আরো ভালো করে বোঝানোর জন্য আমি যদি একটা সংখ্যা নিয়ে আসি তাহলে আমি লিখতে পারি যে five y to the power ten. তাহলে এই যে ওয়াইটা আছে ওয়াইটা আমাদের এখানে মেইন ক্যারেক্টার, তাহলে এটাকে বলবো আমরা বেস অথবা ভিত্তি। তারপর এখানে যে ফাইভটা আছে এটাকে আমরা বলবো সহগ, এবং এই ওয়াই এর মাথায় যে জিনিসটা আছে টেন, তাহলে এটা এটাকে বলতে পারবো যে পাওয়ার। তাহলে এখানে পাওয়ার হচ্ছে দশ। তার মানে এখানে আমাদের বেস হচ্ছে ওয়াই, সহগ হচ্ছে ফাইভ এবং পাওয়ার হচ্ছে টেন। তো আশা করছি এগুলো বোঝাইতে পারছি। তাহলে চলেন আমাদের পরবর্তী স্লাইডে যাওয়া যাক। তো পরবর্তী স্লাইডে আমাদের কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দেওয়া আছে, যেই সূত্রাবলীগুলো না জানলে আমরা ম্যাথ করতে পারবো না। তো সূত্রাবলীগুলো একটু আমরা দেখে নেই। এখানে এক নম্বর সূত্রে দেওয়া আছে যে a to the power m হোল টু the পাওয়ার যদি এন থাকে, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি ব্র্যাকেটের উপর আরেকটা পাওয়ার থাকে, তাহলে সেই পাওয়ারকে আমরা গুণ আকারে লিখতে পারবো। এর জন্য এখানে পরে দেওয়া আছে যে a to the power m into n। তাহলে আমাদের কাছে যদি এরকম একটা রাশি থাকে যে a to the power cube, তার উপর যদি স্কোয়ার দেওয়া থাকে, তাহলে আমি লিখতে পারবো a to the power three into two, তাহলে a to the power six, তাহলে এটা আমি গুণ আকারে লিখতে পারবো। এরপর আসা যাক আমাদের দুই নম্বর সূত্রে। এখানে দেওয়া আছে a to the power m into a to the power n is equal to a to the power m plus n। এটা মেইনলি আমাদের গুণের সূত্র। এরপর তিন নম্বর যে সূত্রটা দেওয়া আছে এটা হচ্ছে ভাগের সূত্র, a to the power m ভাগ a to the power n। এটাও আমাদের ভাগ চিহ্ন, এটা আমাদের ভাগ চিহ্ন, এই দুইটা কি একই জিনিস। তাহলে আমরা এই দুইটা সূত্রকে যদি আমরা কম্পেয়ার করে দেখতে যাই, তাহলে এখানে একটা ভিত্তি দেওয়া আছে, এখানে একটা ভিত্তি দেওয়া আছে, তার মানে এখানে মাঝখানে গুণ চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে দুইটা ভিত্তি আমাদের গুণ আকারে দেওয়া আছে। যদি গুণ আকারে দেওয়া থাকে, এই দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি নিব এবং এই যে উপরের যে চলক বা পাওয়ার গুলো আছে, পাওয়ার গুলো যোগ আকারে বসবে, তাহলে হবে a to the power m plus n। তাহলে আমরা দেখব যে কোনো একটা রাশিতে যদি দুইটা ভিত্তি গুণ আকারে দেওয়া থাকে, তাহলে তাদের যে পাওয়ার গুলো থাকবে সেই পাওয়ার গুলো আমরা যোগ আকারে লিখবো। তারপর এখানে দেখেন ভাগ চিহ্ন আকারে দেওয়া আছে, যদি ভাগ দেওয়া থাকে তাহলে এখানে আমাদের বিয়োগ আকারে বসবে, তাহলে এখানে হবে a to the power m divided by a to the power n is equal to হবে a to the power m minus n। অর্থাৎ এখানে যেহেতু গুণ আকারে দেওয়া ছিল এর জন্য পাওয়ার গুলো আমাদের যোগ আকারে বসছে, এখানে যেহেতু ভাগ আকারে দেওয়া আছে এর জন্য আমাদের এখানে পাওয়ার গুলোকে মাইনাস আকারে লেখা হয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যে a to the power m into a to the power n is equal to a to the power m plus n তখনই হবে যখন এম এবং এন এর মান দুইটাই পজিটিভ হবে। দুইটাই পজিটিভ হলে আমরা এদের এই দুইটাকে যোগ আকারে লিখতে পারবো। আশা করি এই দুই তিনটে সূত্র আমরা শিখতে পারছি। এরপর পরবর্তী যে সূত্রটা আছে সেই সূত্রটা একটু দেখে নেই। তো এরপর দেখেন যে চার নম্বর সূত্রে বলা আছে যে a to the power x is equal to a to the power y হলে x is equal to y। অর্থাৎ এখানে দুইটার ভিত্তি দেখেন সমান, এটার ভিত্তিও আমাদের এ, এটার ভিত্তিও আমাদের এ। যদি দুইটার ভিত্তি আমাদের সমান হয়ে যায় তাহলে আমাদের শক্তি বা পাওয়ার গুলাকে সেম আকারে লিখতে পারবো, অর্থাৎ x is equal to x is equal to y লিখতে পারবো। আবার বলতেছি যদি দুইটা রাশির মধ্যে আমাদের ভিত্তি দুইটা সেম হয়ে যায় তাহলে আমরা উভয় পক্ষ থেকে ভিত্তি দুইটা বাদ দিয়ে যে পাওয়ার গুলো আছে সেই পাওয়ার গুলোকে সমান আকারে লিখতে পারবো। অর্থাৎ এখানে যদি এরকম হয় যে two to the power x is equal to two to the power y, তাহলে এখানে আমাদের ভিত্তি দুইটা সেম, তাহলে আমরা x is equal to y লিখতে পারবো, অর্থাৎ পাওয়ার দুটাকে সমান চিহ্ন আকারে লিখতে পারবো। এরপর আসলে পাঁচ নম্বর সূত্রে। তো এখানে বলছে যে a to the power x is equal to b to the power x হলে a is equal to b। অর্থাৎ এই পাঁচ নম্বর যে সূত্রটা আছে এই পাঁচ নম্বর সূত্রটা মেইনলি চার নম্বর সূত্রের বিপরীত কাজটা করছে। এখানে আগেরটা আমাদের দুটা ভিত্তি সেম ছিল, কিন্তু এখানে ভিত্তি দুটো আলাদা, একটা এ দেওয়া আছে আর একটা বি দেওয়া আছে। কিন্তু এখানে দেখেন যে আমাদের পাওয়ার যেটা দেওয়া আছে সেই পাওয়ার দুটা সেম আছে। তাহলে যদি দুইটা পাওয়ার সেম দেওয়া থাকে তাহলে আমরা উভয় পক্ষ থেকে পাওয়ার দুইটা বাদ দিতে পারি এবং ভিত্তি দুটাকে সমান চিহ্ন আকারে লিখতে পারবো। তো আগের যে চার নম্বর ম্যাথটা ছিল সেখানে ছিল যে ভিত্তি দুটো সেম, তাহলে আমরা পাওয়ারগুলোকে সমান চিহ্ন আকারে লিখতে পারবো। এবং এখানে পাঁচ নম্বর সূত্রে আমাদের যেহেতু পাওয়ার দুটো সেম, তাহলে সেই দুটোকে আমরা ভিত্তি দুটোকে সমান চিহ্ন আকারে লিখতে পারবো। তো এটা আশা করি বুঝাতে পারছি। তো যদি আমি এটাকে এমনিতে একটা উদাহরণের সাহায্যে বলতে চাই, তাহলে মনে করেন যে যদি দেওয়া থাকে যে c to the power x is equal to d to the power x, অর্থাৎ আমাদের যে পাওয়ার আছে পাওয়ার দুটো সেম আছে, তাহলে আমাদের ভিত্তি দুটোকে সেম আকারে লিখতে পারবো। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো c is equal to d। আশা করি এই দুটো সূত্র বোঝা হয়ে গেছে। এরপর পরবর্তী যে সূত্রটা আছে সেই সূত্রটা যদি আমরা একটু দেখতে যাই, তাহলে দেখেন এখানে যে ছয় নম্বর সূত্র আছে এখানে বলছে যে a to the power minus n is equal to one by a to the power n, অর্থাৎ কোনো একটা চলকের যদি আমাদের পাওয়ারটা মাইনাস আকারে দেওয়া থাকে তাহলে সেই চলকটাকে আমরা ওয়ান ডিভাইডেড বাই আকারে লিখতে পারবো। অর্থাৎ আমাদের যদি এরকম দেওয়া থাকে এ ইনভার্স থ্রি, তাহলে এটাকে আমরা লিখতে পারবো one divided by a cube. এটা আমাদের ইজি সূত্র আমরা আগে শিখে আসছি। এরপর পরবর্তী যে সূত্রটা আছে সেই সূত্রটা যদি আমরা একটু দেখে নেই, তাহলে এখানে সাত নম্বর সূত্রে বলছে যে a by b to whole to the power minus n is equal to b by a to the power n। অর্থাৎ যদি আমাদের এখানে মাইনাস আকারে কোনো পাওয়ার দেওয়া থাকে, আমরা যদি সেটাকে প্লাস আকারে লিখতে চাই, তাহলে এখানে ভেতরের যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটাকে আমাদের উল্টাই দিতে হবে। এখানে দেখেন দেওয়া আছে যে এ ডিভাইডেড বাই বি, তাহলে এখানে আমাদের লিখতে হবে বি ডিভাইডেড বাই এ। আমি এটাকে যদি একটু উদাহরণের সাহায্যে বোঝাই, তাহলে three two divided by three যেগুলো যদি মাইনাস টু দেওয়া থাকে, তাহলে এটাকে আমি লিখতে পারবো যে থ্রি ডিভাইডেড বাই টু, মানে রাশিটাকে উল্টা দিলাম, তাহলে উপরের পাওয়ারটা আমাদের কি এখানে মাইনাস টু ছিল, এখন সেটা প্লাস টু হয়ে যাবে। আশা করি এটাও বোঝাতে পারছি। তো এই যে সিম্পলি সিম্পলি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমাদের অবশ্যই আগে থেকেই জানা থাকতে হবে। তো এছাড়া আমাদের আরো কিছু জিনিস জানা থাকতে হবে, যেমন যদি a to the power one দেওয়া থাকে সেটা এ হবে, তারপর বি টু the পাওয়ার যদি ওয়ান দেওয়া থাকে বি হবে। তাহলে অর্থাৎ কোনো একটা সংখ্যা অথবা কোনো একটা রাশির পাওয়ার যদি এক দেওয়া থাকে তো সেটার কোনো মূল্য নাই, সেটা যা আছে তাই থাকবে। এরপর আসা যাক যে a to the power zero যদি হয় তাহলে সেটা হবে ওয়ান, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় সেটার মান হবে ওয়ান। আমি যদি এখানে লিখি যে হাতি, হাতি টু the power zero, তাহলে এটার মান হবে ওয়ান। তাহলে আমি যদি লিখি এখানে এক হাজার টু the power zero, তাহলে এটার মানও হবে ওয়ান। অর্থাৎ কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে সেটা হবে ওয়ান। তো এরপর আমাদের আরো কয়েকটা জিনিস দেখতে হবে। তো আমরা জানি যে যদি রুট ওভার আকারে কোনো কিছু দেওয়া থাকে, অর্থাৎ আমি যদি লিখি যে রুট ওভার এ, তাহলে এটাকে আমরা লিখতে পারবো a to the power half, অর্থাৎ যদি রুটকে আমি লিখতে চাই তাহলে হাফ আকারে লিখতে পারবো। এরপর আরেকটা রাশি যদি আমি বলি যে এখানে কিউব রুট এ দেওয়া আছে, তাহলে এটাকে আমি লিখতে পারবো যে এ টু the পাওয়ার হবে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ এখানে যেটা পাওয়ার থাকবে সেটা ওয়ান বাই এই ওই মানটা যা নিচে বসবে। অর্থাৎ আমি যদি আরেকটা লিখতে যাই যে বি টু the পাওয়ার এখানে দেওয়া আছে যে ফোর দেওয়া আছে, তাহলে এই রাশিটাকে আমি লিখতে পারবো যে b to the power one divided by four. তো আশা করি এগুলো বোঝাইতে পারছি, অবশ্য আপনারা এগুলো আগে থেকে জানেন। তো আপনারা চাইলে এখানে ভিডিওটা একটু পোজ করে সূত্রগুলো একটু মুখস্থ করে নেন, তাহলে আমাদের ম্যাথগুলো করতে ইজি হয়ে যাবে। তাহলে যদি মুখস্থ হয়ে থাকে তাহলে চলেন আমাদের ম্যাথে প্র্যাকটিসে ফেরানো যাক। তারপর এখানে এক নম্বর যে ম্যাথটা দেওয়া আছে এখানে দেখেন বলছে যে a to the power m into a to the power n is equal to a to the power m plus n কখন হবে। তো এই সূত্রটা আমি যখন পড়াচ্ছিলাম তখনই বলছিলাম যে অবশ্যই এম এবং এন এর মানটা ধনাত্মক হয়ে যাবে। তাহলে এখানে এ নম্বরেই দেখেন দেওয়া আছে যে এম এবং এন এর মান ধনাত্মক হয়ে যাবে। তো এটা একদম বেসিক একটা জিনিস, তাহলে এটার অ্যান্সার হবে এ নম্বরটা। তো এরপর আমাদের যে ম্যাথটা দেওয়া আছে এখানে বলছে যে A inverse plus B inverse whole to the power inverse দেওয়া আছে, এবং এখানে আবার শর্ত বলে দিছে যে এ এর মানটা জিরো এর চেয়ে বড় এবং বি এর মানটাও জিরো এর চেয়ে বড়। তাহলে এই যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে এ ইনভার্স আছে, এ ইনভার্সকে আমি লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই এ। আবার এখানে বি ইনভার্স আছে, এটাকে আমি লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই বি। আর এখানে যে ইনভার্স ওয়ান যেটা আছে সেটা আমি আপাতত সেটা রাখলাম। এখন আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে এ এবং বি এর মধ্যে আমি লসাগু যদি করি তাহলে আসবে এ বি। তাহলে এ বি যদি আমি লসাগু নেই এখানে আসবে বি প্লাস এখানে এ, তাহলে উপরে দেওয়া আছে ইনভার্স ওয়ান। তো এই ইনভার্স ওয়ানকে যদি আমি প্লাস আকারে লিখতে চাই তাহলে কি জিনিসটা উল্টা যাবে, অর্থাৎ এ বি উপরে যাবে আর নিচে আসবে এ প্লাস বি। আমি এটাকে সাদা রাখলাম, এখানে বি প্লাস এ আছে, এটাকে আমি এ প্লাস বি লিখলাম। এখানে টু the পাওয়ার এক লিখতে পারেন, এক লিখলেও যা না লিখলেও তা, এটা কোনো সমস্যা নেই। তাহলে এখানে অ্যান্সারটা যেটা হবে সেটা হচ্ছে A B divided by A plus B. তো আশা করি এই ম্যাথ দুটো ইজি ছিল, আপনারা বুঝতে পারছেন। তো এর পরবর্তী ম্যাথে যদি আমরা একটু দেখি, এর পরবর্তী ম্যাথে দেখেন একটা রাশি দেওয়া আছে, বলছে যে এই রাশিটা মান কত। এখানে আমাদের অপশনে কয়েকটা মান দেওয়া আছে। তো আমরা একটা কাজ করি, এখানে যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা নিয়ে কাজ শুরু করি। তাহলে এখানে ওয়ান যা আছে আমি ওয়ান এই রাখলাম, মাইনাস এখান থেকে আমি একটা লসাগু করতে পারি, অর্থাৎ এখানে এ আমাদের লসাগু হবে, তাহলে এ লসাগু যদি হয় তাহলে এ মাইনাস ওয়ান হবে, অল টু the পাওয়ার এখানে মাইনাস ওয়ান যা আছে আমি তাই রাখলাম, এখানে ভাগ চিহ্ন আছে ভাগ থাকলো, যা আছে আমি এখানে তাই রাখলাম, one A minus one divided by A whole to the power minus one. তো এখানে যে ম্যাথটা দেওয়া আছে এটা আমি বিভিন্ন উপায়ে লিখতে পারি। কিভাবে, এখানে যে মাইনাস ওয়ান আছে তো এটাকে আমি যদি প্লাস ওয়ান আকারে লিখতে চাই তাহলে এটা উল্টা যাবে, তাহলে এ উপরে যাবে নিচে এ মাইনাস ওয়ান আসবে। তো এখানেও আমাদের একই জিনিস দেওয়া আছে, তাহলে এখানে যদি এই মাইনাস ওয়ানটাকে যদি উল্টায় দেয় তাহলে কি এ উপরে যাবে, তারপর হচ্ছে এ মাইনাস ওয়ান নিচে আসবে। তারপর এখানে ভাগ চিহ্ন আছে, যদি ভাগ চিহ্ন থেকে গুণ চিহ্ন আকারে দেয় তখন সেটা উল্টায় যাবে। তো এটা আসলে লেন্দি প্রসেস, এত কিছু করার আমাদের একটু দরকার নাই, আমরা ইজিলি ম্যাথটা সলভ করতে পারবো। কিভাবে করতে পারবো, তো একটা জিনিস খেয়াল করেন যে এখানে যে রাশিটা দেওয়া আছে আর এখানে যে রাশিটা দেওয়া আছে দুটো রাশি সেম। এখানে দেওয়া আছে A minus one divided by A whole to the power minus one, এখানেও তাই দেওয়া আছে A minus one divided by A whole to the power minus one, দুটা রাশি আমাদের সেম দেওয়া আছে। তো আমরা সেম রাশির জন্য যদি খেয়াল করি, অর্থাৎ এ ভাগ যদি এ দিই তাহলে এটার মান কত আসবে, ওয়ান আসবে, অর্থাৎ এ ডিভাইডেড বাই এ, এটা এটা কাটলে কি থাকবে, এক থাকবে। তারপর যদি আমি বলি যে এক একশো ডিভাইডেড বাই একশো, তাহলে দুটো সেম যদি থাকে তাহলে কি আমরা কাটাকাটি করে এক পাবো। তাহলে এখানে এই রাশিটা এই রাশিটা যেহেতু দুটো সেম আছে, তার মানে কি এই দুটাকে আমি পরস্পর যদি কাটি তাহলে এক পাবো। তার মানে এই যে পুরো রাশিটা আছে এই পুরো রাশিটার মান আমি কত পাবো, এটার মান পাবো হচ্ছে এক। তাহলে এখানে আমাদের এক দেওয়া আছে, যা এক দেওয়া আছে আমি তাই রাখলাম, মাইনাস আর এই পুরো রাশিটার মান পেলাম এক, তাহলে এক, তাহলে এক মাইনাস এক is equal to zero. তাহলে এখানের যে অ্যান্সারটা হবে সেটা হবে জিরো। তো এই উপায়ে ম্যাথগুলো আমরা ইজিলি করতে পারি। তো এর পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে এখানে দেখেন দেওয়া আছে যে রুট কিউব রুট, তারপর আরেকটা ভিতরে কিউব রুট, তার ভিতরে দেওয়া আছে এ কিউব। তাহলে আমি একটা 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 করে কাজ করব। তাহলে বাইরের যে কিউব রুট যেটা দেওয়া আছে সেটা যেভাবে আছে সেভাবে রাখলাম, তারপর এই এ কিউবটা আমি এখানে ভিতরে তাই রাখলাম। তো একটু আগে আমরা যে জিনিসটা দেখলাম যে যদি এরকম থাকে এটাকে আমরা লিখতে পারবো a to the power one divided by three. তাহলে এই যে ভিতরের যে কিউব রুটটা দেওয়া আছে এটাকে আমি লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তাহলে এটাকে আমি লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই থ্রি। তাহলে এই বাইরের কিউব রুট যেটা আছে যেটা যা আছে আমি তাই রাখলাম। তাহলে ভিতরের যে এখানে দুইটা পাওয়ার আছে, এই দুইটা পাওয়ার যদি ব্র্যাকেটের বাইরে আরেকটা পাওয়ার থাকে সেটা গুণ আকারে আমরা লিখতে পারবো। তাহলে এ থ্রি ইন্টু কে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তাহলে এই থ্রি আর এই থ্রি কেটে গেল। তাহলে এই থ্রি এবং এই থ্রি যদি কেটে যায় তাহলে ভিতরে থাকতেছে ওয়ান, তার মানে a to the power one মানে কি এই হবে। আর এখানে যে কিউব রুট যেটা ছিল সেটা রাখলাম। তো এই রাশিটাকে এখন আমরা ইজিলি লিখতে পারবো, তাহলে a to the power one divided by three. তাহলে এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলোর মধ্যে এ নাম্বারে দেখেন দেওয়া আছে যে a to the power one divided by three. তাহলে এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটার অ্যান্সার হবে a to the power one divided by three. আচ্ছা, আগেরটার অ্যান্সার দেওয়া ছিল জিরো। তো আশা করি বুঝতে পারছি। এর পরবর্তী যে ম্যাথটা আছে সেই ম্যাথে চলে যাওয়া যাক। এখানে বলছে যে এক্স ওয়াই জেড সবগুলাই জিরোর চেয়ে বড়। তাহলে এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটার মান কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই যে এক্স ইনভার্স টু আছে এটাকে আমরা লিখতে পারবো one divided by x square. তাহলে আমি এখানে তাই রেখে যে এটাকে লিখতে পারবো যে one divided by x square আর এখানে ওয়াই স্কোয়ার যা আছে তাই থাকলো। একই রকম ভাবে এটাকেও লিখতে পারবো, তাহলে জেড স্কোয়ার উপরেই থাকলো আর নিচে এই যে এটাকে লিখতে পারবো one divided by y square, তাহলে এখানে হলো ওয়াই স্কোয়ার। এবার এখানে যে এক্স স্কোয়ার যা আছে তাই থাকলো আর জেড ইনভার্স টু কে লিখতে পারবো যে জেড স্কোয়ার। আরেকটা আমরা জিনিস জানি যে রুট ওভার এ ইন্টু যদি রুট ওভার বি দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারবো রুট ওভার এ বি, অর্থাৎ এই দুটো আমরা গুণ আকারে লিখতে পারবো। তাহলে এখানে তিনটা রুট দেওয়া আছে, তো এই তিনটা রুটের বিপরীতে যদি আমি পুরো একটা রুট নেই তাহলে ভিতরে রাশিগুলোকে আমাদের গুণ আকারে লিখতে হবে। তাহলে y square divided by x square একটু সাজিয়ে লিখলাম, তাহলে গুণন z square divided by y square গুণন এখানে থাকতেছে x square divided by z square. তাহলে এখানকার ওয়াই স্কোয়ার আর এখানকার ওয়াই স্কোয়ার কেটে গেল, এখানকার এক্স স্কোয়ার এখানকার এক্স স্কোয়ার কেটে গেল, জেড স্কোয়ার জেড স্কোয়ার কাটা, তার মানে ভিতরে সবকিছু কেটে গেল। তাহলে এখানে ওয়ান থাকতেছে, তাহলে ওয়ানকে যদি আমরা রুট করি তাহলে আমরা অ্যান্সার পাবো ওয়ান। তাহলে এখানে যে পাঁচ নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে এই পাঁচ নম্বর ম্যাথের অ্যান্সার হচ্ছে ওয়ান। এর পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে সেই ম্যাথটা একটু দেখে নেই। এখানে বলছে যে Three to the power x divided by three to the power x minus one এর মান কত? তাহলে এটাও আমরা ইজিলি করতে পারি। তো উপরে যে three to the power x যা আছে আমরা তাই রাখলাম, আর এই যে three to the power x minus one আছে এই রাশিটাকে যদি আমি উপরে নেই তাহলে এর সামনে কি প্লাস আছে, এটা আমাদের মাইনাস হয়ে যাবে। এটাকে আমি লিখতে পারবো যে থ্রি টু the পাওয়ার এখানে এক্স মাইনাস ওয়ান ছিল, এটাই যখন নিচে ছিল তখন প্লাস ছিল, বাট এটা উপরে গেলে আমাদের কি মাইনাস হয়ে যাবে। তাহলে এটাকে আমি এখন লিখতে পারবো যে three to the power x যা আছে আমি তাই রাখলাম, আর এই মাইনাসটা আমি গুণ করে দিই, তাহলে এখানে three to the power plus minus minus x R minus minus plus, তাহলে সেটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এখন দেখেন যে এই যে একটা বেস আছে, এই যে একটা বেস আছে, দুইটা বেস এখন আমাদের গুণ আকারে আছে। তাহলে দুইটা বেস যদি গুণ আকারে থাকে তাহলে আমরা লিখতে পারবো পাওয়ার গুলো যোগ আকারে হয়ে যাবে। তাহলে এখানে দেওয়া আছে এক্স, যোগ আকারে লিখলে প্লাস মাইনাস মাইনাস, তারপর হচ্ছে প্লাস প্লাস ওয়ান, তাহলে এটা থাকতেছে। তাহলে এখানকার এক্স আর এখানকার এক্স কেটে গেল, তাহলে এখানে শুধুমাত্র ওয়ান থাকতেছে, অর্থাৎ three to the power one থাকতেছে, আর কোনো কিছু পাওয়ার ওয়ান মানে যা আছে তাই থাকবে। তাহলে এখানে অ্যান্সার যেটা আসতেছে সেটা হচ্ছে থ্রি, অর্থাৎ ডি নাম্বারটা এখানকার অ্যান্সার হবে। তাহলে যদি অ্যান্সারগুলো একটু দেখে নেই তাহলে এটার অ্যান্সার ডি, আর এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা, অর্থাৎ এক অ্যান্সার। তো এই যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা কিন্তু আমরা আরেক উপায়ে থাকতে পারে, যেমন এইটা ম্যাথটা এইভাবে থাকতে পারে যে x inverse one divided by into y into তারপর এখানে দেওয়া থাকতে পারে ওয়াই ইনভার্স ওয়ান ইন্টু হচ্ছে জেড, তারপর আসতেছে এখানে জেড ইনভার্স ওয়ান ইন্টু হচ্ছে এক্স। তাহলে এই রাশিটা আর এই রাশিটা কিন্তু সেম, একইভাবে করতে হবে। তাহলে এখানে হবে y divided by x into, তারপর এখানে y z divided by y into এখানে আসবে এক্স ডিভাইডেড বাই জেড। তারপর একটা রুট নিয়ে এগুলো গুণ আকারে যদি লিখি এগুলো সবগুলো কেটে যাবে, এটার অ্যান্সার আমাদের একই আসবে। তো আশা করি বুঝতে পারছি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেন। তাহলে চলেন পরবর্তী যে ম্যাথগুলো আছে সেই ম্যাথে যাওয়া যাক। তো সাত নম্বর ম্যাথে দেওয়া আছে যে root over three into root over five whole to the power four এর মান কত। এই দুইটা ম্যাথ মোটামুটি সেম লেভেলই, তো দুইটা আমরা একই নিয়মে করব। তো কিভাবে করতে পারি? তো প্রথম কাজটা আমি করতে পারি যে যে এখানে দুইটা রুট আছে, দুইটা রুট মিলে আমি একটা রুট দিলাম, তাহলে যদি রুট একটা নেই তাহলে দুইটা গুণ আকারে বসবে, তাহলে থ্রি গুণন ফাইভ, তো এটা whole to the power four যা আছে আমি তাই রাখলাম। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে তিন আর পাঁচ গুণ করলে আমরা পাবো পনেরো, whole to the power four যা আছে তাই থাকলো। তাহলে এখানে এই যে রুট যেটা আছে এই রুটকে যদি আমি ভেঙে লিখতে যাই তাহলে আমি লিখতে পারবো যে পনেরো টু the পাওয়ার রুটকে আমরা হাফ আকারে লিখতে পারি, তার উপরে ফোর যা আছে তাই। তাহলে এখন এই যে ব্র্যাকেটের উপর যদি কোনো পাওয়ার থাকে সেটা গুণ আকারে বসবে, তাহলে আমরা লিখতে পারবো পনেরো টু the power half গুণন ফোর। তাহলে এই টু দ্বারা এই ফোরকে কাটলে আমরা পাবো টু, তার মানে এখানে পনেরো টু the power two থাকতেছে। তো আমরা জানি যে পনেরোকে স্কোয়ার করলে আসে দুইশো পঁচিশ, তার মানে এখানে যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটার অ্যান্সার আসতেছে দুইশো পঁচিশ। তো আমি আসলে বোঝানোর জন্য এখানে লাইন বাই লাইন ভেঙে ভেঙে একটু বড় হইতেছে, তো আপনারা যখন ম্যাথগুলো করতে পারবেন তখন আপনারা আসলে এক লাইনের মধ্যেই কিন্তু অ্যান্সারটা বের করতে পারবেন। তারপর এরপর আট নম্বর যে ম্যাথটা দেওয়া আছে এখানে দেওয়া আছে যে cube root three into cube root four whole to the power six এর মান কত। তো আগের ম্যাথটার মতো করে আমি করব, তাহলে এখানে কিউব রুট আকারেই থাকবে আর ভিতরে তিন এবং চার গুণ করলে আসতেছে বারো।
আর উপরে পাওয়ার দেওয়া আছে সিক্স, যা আছে তাই থাকলো। তাহলে আমি এটাকে লিখতে পারবো বারো টু the পাওয়ার, এখানে কিউব রুট আছে, এটাকে আমরা লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই থ্রি, আর উপরে সিক্স যা আছে তাই। তাহলে বারো টু the পাওয়ার, এখন আমাদের পাওয়ারগুলো গুণ আকারে বসবে, তাহলে one divided by three into six. তাহলে এই থ্রি দ্বারা এইটাকে সিক্সকে যদি কাটি তাহলে পাবো টু, অর্থাৎ বারো টু the power two মানে স্কোয়ার। তাহলে বারোকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে একশো চুয়াল্লিশ। অবশ্যই এই স্কোয়ারগুলো একটু মনে রাখতে হবে, মানে এক থেকে মোটামুটি তিরিশ পর্যন্ত স্কোয়ার এবং কিউবের যে মানগুলো সেই মানগুলো একটু মনে রাখা উচিত, যাতে আমাদের ম্যাথগুলো খুব দ্রুত করতে পারি। তাহলে এখানে যে ম্যাথটা পাইলাম সেই ম্যাথটার অ্যান্সার আসতেছে এ নম্বরটা, অর্থাৎ একশো চুয়াল্লিশ। তো আশা করি এগুলো বুঝাতে পারছি, খুবই ইজি ম্যাথ, শুধুমাত্র একটু প্র্যাকটিস করলেই আপনারা ইজিলি সবগুলো করতে পারবেন। তো আজকের ক্লাসের প্রায় একদম শেষের দিকে লাস্ট ম্যাথ বলা যায়, এখানে একটা ম্যাথ দেওয়া আছে এবং কিছু অপশন দেওয়া আছে। তাহলে এই রাশি সমান সমান এই রাশির এই যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে কোন রাশি সমান হবে। তাহলে এটা একটা কাজ করতে পারি আমরা, এই যে ম্যাথটা আছে এই ম্যাথটা মেনলি বীজগাণিতিক সূত্রাবলী অধ্যায়ের একটা যে টপিক ছিল সেই টপিকের মতোই। তো আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেন নাই আমাদের প্লে লিস্টে ওই ক্লাসগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখান থেকে করে নেবেন। আচ্ছা, এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারবো সেটা যদি একটু দেখে নেই, তাহলে root over three divide by root six plus root three, যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা আমরা এখানে লিখলাম। এরপর আমাদের কাজ হবে এই যে নিচের হর যেটা থাকবে এই হরের বিপরীত রাশি দ্বারা উপর নিচে গুণ করা। তাহলে আমি যদি উপর নিচে গুণ করে দেই তাহলে রুট থ্রি ইন্টু এখানে দেওয়া আছে যে root over six plus root over three, এর বিপরীত রাশি কি root over six minus root over three, অর্থাৎ এখানে আমাদের প্লাস আছে, এই বিপরীত রাশি হচ্ছে মাইনাস। তাহলে এটা দ্বারা আমাদের কি করতে হবে, আচ্ছা এখানে থ্রি থেকে না থ্রি এখানে হবে। আচ্ছা আমার আজকে একটু সর্দি লাগছে, এর জন্য আর কি ক্লাসটা ভালো মতো নিতে পারছি না, আমার নিজেরও একটু কষ্ট হচ্ছে, আপনারা একটু ভয়েসটা ম্যানেজ করে নিন। আচ্ছা এই জিনিসটা আমাদের আসতেছে, তাহলে এটা দ্বারা আমাদেরকে হরেও গুণ করতে হবে লবে গুণ করতে হবে। তাহলে দেখেন এটা লবেও আছে হরেও আছে, তাহলে এটা কেটে গেলে আমাদের আগের যে রাশিটা সেটা থাকতেছে। তো এটা করলাম কেন, করার পরে লাভ কি হলো, লাভ হলো নিচে দেখেন একটা সূত্র পড়ছে, এটা এ, এটাকে যদি আমি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A plus B A minus B, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র পড়ছে। তো আমরা জানি A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square, তার মানে এখানে এ বলতে রুট ওভার সিক্স, তাহলে এ স্কোয়ার মাইনাস বি বলতে রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি স্কোয়ার। আর উপরে যদি আমরা গুণ করে দিই এই root over three into root over ছয়, তাহলে এই দুটো গুণ করলে একটা রুট নিলাম, তাহলে তিন এবং ছয় গুণ করলে আমি পাবো হচ্ছে আঠারো, তাহলে এখানে আঠারো লিখলাম। এরপর মাইনাস, তারপর এই রুট ওভার থ্রি এবং এই রুট ওভার থ্রি যদি আমি গুণ করি তাহলে আমি লিখতে পারবো এই থ্রি আর থ্রি গুণ করলে নয়, তাহলে আমি এই রাশিটা আমি লিখতে পারবো। তারপর এখানে দেখেন যে রুট ওভার সিক্স তারপর হোল স্কোয়ার দেওয়া আছে, তাহলে রুট এবং স্কোয়ার কেটে দেবে, তাহলে এখানে থাকতেছে সিক্স। তারপর এখানে এবং এখানে রুট এবং স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে থাকবে হচ্ছে থ্রি। তারপর এই যে রুট ওভার আঠারো আছে এটাকে আমি ভেঙে লিখতে পারবো যে নয় গুণন টু, আর হচ্ছে মাইনাস এই যে নাইন আছে নাইনকে যদি আমি রুট করি তাহলে পাবো থ্রি, তাহলে এটা আমাদের একবারে বের হয়ে গেল।
আর এই যে রুটটা আছে এই রুটটাকে যদি আমি ভেঙে দেই তাহলে এটাকে আমি রুটকে ভেঙে দিতে পারবো যে root over nine into root over two. তাহলে রুট ওভার নাইনকে যদি রুটকে নাইন করি তাহলে তো থ্রি পাই, তাহলে থ্রি রুট টু, তার মানে এটার বদলে আমি লিখতে পারবো থ্রি রুট টু। তাহলে three root two minus three যা আছে তাই থাকলো, আর নিচে আমাদের সিক্স থেকে যদি থ্রি বিয়োগ যায় তাহলে আমরা এখান থেকে থ্রি পাবো, তাহলে নিচে আমাদের থ্রি যা আছে তাই থাকলো। তো এখানেও থ্রি আছে এখানেও থ্রি আছে, তাহলে আমরা একটা থ্রি কমন নেই, তাহলে থ্রি কমন নিলে এখানে থাকবে হচ্ছে রুট ওভার টু আর মাইনাস এখানে একটা থ্রি ছিল, সেই থ্রি যদি কমন নেয় তাহলে এখানে শুধুমাত্র ওয়ান থাকবে। তাহলে এই থ্রি এবং এই থ্রি যদি কেটে যায় তাহলে এখানে শুধুমাত্র থাকতেছে root over two minus one. তার মানে এখানে যে অ্যান্সারটা হবে অ্যান্সারটা হবে রুট ওভার টু মাইনাস। তাহলে এখানে যে ম্যাথটা আছে সেই ম্যাথটার অ্যান্সার আসতেছে আমাদের root over two minus one. আশা করি ম্যাথগুলো বোঝাতে পারছি। তো এরপর কয়েকটা হোমওয়ার্ক দিলাম। তো হোমওয়ার্ক বলতে আপনারা ম্যাথগুলো এখনই করবেন এবং সেগুলো এখনই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মেইনলি এই ক্লাসে আপনারা আসলে কতটুকু শিখতে পারছেন অথবা কতটুকু শিখতে পারেন নাই সেটার জাজ করার উপায় হচ্ছে এই দুটো হোমওয়ার্ক। তো এখনই হোমওয়ার্ক দুটো করে আমাদের কমেন্ট বক্সে অ্যান্সারগুলো দিয়ে দেন। তো আজকের ক্লাস যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। তো পরবর্তী ক্লাসগুলো আমাদের খুবই দ্রুত চলে আসবে, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।